ভুতের বাঁশবাগান। গ্রামের এক কোণে ছিল একটা পুরনো বাঁশবাগান। লোকমুখে শোনা যেত এই বাঁশবাগানটা নাকি ভৌতিক। দিনের বেলাতেও সেখানে কেউ যাওয়ার সাহস করত না, কারণ বলা হতো রাত হলে ওই জায়গায় ভূতের আওয়াজ শোনা যায়। তেমনই এক রাতে গ্রামের নতুন আসা এক যুবক আরিফ এসব কথা বিশ্বাস করলো না। সে শহর থেকে পড়াশোনা করে গ্রামে ফিরেছে। আরিফের ধারণা এসব ভূতের গল্প শুধুই মিথ। গ্রামের বৃদ্ধ তাকে সাবধান করে বলল, বাঁশবাগানে কখনো যেও না, বিশেষ করে পূর্ণিমার রাতে। আরিফ এসব কথা শুনে হেসে বলল, ভূত বলে কিছু হয় না। কাল রাতে আমি নিজেই বাঁশবাগানে যাব, প্রমাণ করব সব ভুয়া। পরদিন রাত এলো। চারদিকে চাঁদের আলো আর শুনশান নীরবতা। গ্রামের মানুষ জানালার ফাঁক দিয়ে আরিফের পথ চেয়ে থাকলো। আরিফ এক হাতে টর্চ লাইট নিয়ে বাগানের দিকে এগিয়ে গেল। বাগানের ভেতরে ঢুকতেই আশেপাশে পরিবেশ যেন আরও নিস্তব্ধ হয়ে গেল। পাতার মচমচ শব্দ, অদ্ভুত বাতাসের স্রোত তার শরীরে শিহরণ জাগালো। হঠাৎ সে শুনতে পেল একটা ফিসফিসানির মতো আওয়াজ, তোমার এখানে আসার কথা নয়। আরিফ থমকে দাঁড়িয়ে চারদিকে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। এরপরই বাঁশের পাতাগুলো হঠাৎ কাঁপতে শুরু করলো। বাতাস যেন এক ভয়ানক সুরে গুঞ্জন তুলছিল। এক মুহূর্তে তার সামনে এক ছায়ামূর্তি দেখা গেল। আরিফের শরীর জমে গেল। ছায়ামূর্তি বলে উঠল, তোমার সাহসের জন্য তুমি শাস্তি পাবে। এই বাঁশবাগান আমাদের, কেউ আমাদের শান্তি নষ্ট করতে পারবে না। আরিফ চিৎকার করে দৌড়ে বেরিয়ে আসতে গিয়ে পড়ে গেল। টর্চ লাইট বন্ধ হয়ে গেল, চারদিকে অন্ধকার। তখনই আরেকটা গাঢ় আওয়াজ শোনা গেল, যেন অনেক লোক একসঙ্গে হাসছে। আরিফ কেমন করে যেন গ্রামের মন্দির পর্যন্ত দৌড়ে এলো। গ্রামে ফিরে এসে কাঁপতে কাঁপতে বলল, আমি ভুল করেছি, বাগানে সত্যি কিছু আছে, আমি আর কখনো যাব না। সেই রাতের পর থেকে আরিফ কখনো বাঁশবাগানের দিকে তাকায়নি। আর গ্রামের মানুষ এই ঘটনা শুনে আরও নিশ্চিত হলো, বাঁশবাগানটা আসলেই ভূতের বাসস্থান।